লাইন পাকিস্তান আফগানিস্তান রেড ফিলিং ভারত বাংলাদেশ ভারত পাকিস্তান পূর্ব ছিল লাইন অফ কন্ট্রোল ভারত পাকিস্তান লাইন অফ অ্যাক্সুয়াল কন্ট্রোল বার্সিন মেকমহল লাইন ভারত চিন ম্যানার হাইমল্যান্ড রাশিয়া ফিনল্যান্ড মেজিনুর লাইন সিফিডল্যান্ড জার্মানি ফ্রান্স হেন্ডারব্যাক লাইন ওডারানিস জার্মানি পোল্যান্ড কার্জন লাইন পোল্যান্ড রাশিয়া ফার্স্টলেন্ড পোল্যান্ড লিথুয়ানিয়া সোনার লাইন যুক্তরাষ্ট্র মেক্সিকো উনপঞ্চাশ ডিগ্রি উত্তর আক্রিয়া যুগ যুক্তরাষ্ট্র কানাডা লাইন অফ ডিমার্কেশন ডিমার্কে লাইন পিছা করে আটত্রিশ ডিগ্রি উত্তর দক্ষিণ কোরিয়া ব্লু লাইন ইসলি লাইন পারাইন ইসাই সেরি সিয়া গ্রীন লাইন ইসাই সিসি এরাকা সত্তর ডিগ্রি উত্তর কারারাকা উত্তর দক্ষিণ ভিয়াতনাম পাঁচ ডিগ্রি উত্তরকারিচাম পঁচিশ ডিগ্রি উত্তরকার মরিতনিয়া মালিক